ঠাকুরগাঁয়ের প্রাচীন ঐতিহ্যের মধ্যে অন্যতম মসজিদ হল বালিয়া জ্বীনের মসজিদ। শত শত বছরের পুরনো কারুকার্যময় এই মসজিদটি আজও দাঁড়িয়ে রয়েছে আকর্ষণ হয়ে। মসজিদটির নির্মাণশৈলী ও অপূর্ব কারুকাজ মুগ্ধ করে দর্শনার্থীদের। দূর দূরান্ত থেকে অনেকেই আসেন এই মসজিদটি দেখতে। কালের সাক্ষী হয়ে মসজিদটি দাঁড়িয়ে রয়েছে নিজ মহিমায়। ঠাকুরগাঁও জেলা শহর থেকে উত্তর দিকে পঞ্চগড় মহাসড়ক ধরে 10 কিলোমিটার এগিয়ে গেলেই ভুল্লি বাজার। সেখান থেকেই প্রায় 3 কিলোমিটার পূর্বে বালিয়া ইউনিয়নে জিন মসজিদ নামে এই ঐতিহাসিক মসজিদটি অবস্থিত, যা দেখতে প্রায় সময় ছুটে আসেন দর্শনার্থীরা। এখনও লোকমুখে আজও প্রচলন আছে মসজিদটি তৈরি হয়েছিল এক রাতেই। জিনপরীরা সারা রাত জেগে এই মসজিদ বানিয়েছে। অনেক রকমের কারুকার্যময় অলঙ্করণ ও পুরো দেওয়াল গড়তে গড়তে রাত শেষ হয়ে যায়। দিনের আলোয় জিনপরীরা থাকে না, তাই গম্বুজের কাজ শুরু না করেই তারা চলে যায়। অসম্পূর্ণ থেকে যায় মসজিদটি। ঠাকুরগাঁয়ের প্রাচীন মসজিদ সম্পর্কে প্রচলিত আছে এমনই লোককাহিনী। স্থানীয়রা বলছেন, মুঘল স্থাপত্য রীতিতে 1910 সালে স্থানীয় জমিদার মেহের বকশ চৌধুরী মসজিদটির নির্মাণ কাজ শুরু করেন। নির্মাণ কাজ চলাকালে সেই বছরেই মারা যান তিনি। পরবর্তীতে তার ছোট ভাই মসজিদটি নির্মাণের জন্য আবার উদ্যোগ নেন। কাজ শেষ হতে না হতেই তিনিও মারা যান। এরপরে প্রায় 100 বছর গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে মসজিদটি। পরে 2010 সালে মেহের বকশ চৌধুরীর উত্তরাধিকার তশরিফা খাতুনের পৃষ্ঠপোষকতায় এবং প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় মসজিদটি সংস্কার করা হয়। স্থপতি সৈয়দ আবু সুফিয়ান কুশলের নকশায় নতুনভাবে গম্বুজ নির্মাণ করা হয় মসজিদটির। এরপর থেকেই মসজিদটিতে নামাজ আদায় শুরু করেন স্থানীয় মুসল্লিরা। মসজিদের ছাদে একই সাইজের 3টি গম্বুজ ও 8টি মিনার আছে, যার মধ্যে 4 কোণের 4টি মিনার বড় আর বাকি 4টি ছোট। ভিত্তিসহ পুরো মসজিদটি হাতে পোড়ানো ইট দিয়ে নির্মিত। মসজিদের দেওয়ালের বিভিন্ন স্থানে ইট কেটে কলস, ঘণ্টা, ডিশ, বাটি, আমলকি ও পদ্মসহ নানা নকশা তৈরি করা হয়েছে। বন্ধুরা, কে কে ঘুরে এসেছেন এই জ্বীনের মসজিদ কমেন্ট করে জানাতে ভুলবেন না।